কিছু কিছু মানুষ আছে কাজকর্ম তো করবেই না, মাঝখানে গিয়া শুধু একটা ফোড়ন কাইটা দিয়ে আসবে। আমিও আজকে সেই কিছু কিছু মানুষের মতো ফোড়ন কাটবো না, ডালে ফোড়ন সোমবার দেবো। তো চলো কি ডালে কি ফোড়ন সোমবার দেই জানতে হলে আমার পুরো ব্লগ ভিডিওটি দেখতে হবে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো, আজকে শাশুড়ি মা রান্না করছে কলাইয়ের ডাল, মানে মাসকলাইয়ের ডাল, আর তার সাথে আছে পোস্ত। মানে এদেশীয়দের খুবই একটা স্পেশাল খাবার কলাইয়ের ডাল আর পোস্ত হলে, ঝিঙে আলু পোস্ত হলে এদের আর কি মানে আনন্দ আর ধরে না যে এরকম একটা ব্যাপার। তার সাথে বাটা মাছ ভাজা। তো আমি ভাবলাম যে কলাইয়ের ডালটা, এই দেশের কলাইয়ের ডালটা অত টেস্ট না আমাদের মতন, একটু পিছল পিছল টাইপের, টেস্টটা কম, শ্যাক শ্যাকে ভাব। তো ভাবলাম যে হয়েছে পোস্ত, আবার কলাইয়ের ডালটা অত টেস্ট হবে না, তাহলে টেস্টি করার জন্য আমি একটা কিছু করি। মামুনরা বলছিলাম যে আমি একটু বাইরে গেলাম, তুমি ডালটা সেদ্ধ করে রাইখা দিও, আমি আইসা সোমবার ফোড়ন যা দেওয়া লাগে করা লাগে করবো। শ্যাক শ্যাকের ডালটাকে আমি একটু স্পেশালি স্পাইসি কালারিং বলো যা বলো সব কিছু করবো, মানে জিভে জিহ্বায় যেন স্বাদ লাগে। যাই হোক, তো ডালে আমি একটু ফোড়ন দেবো। কী কী ফোড়ন দেবো একটু দেখো, তোমাদের ইচ্ছা হলে এইভাবে ট্রাই করতে পারো। বিশেষ করে এদেশীয় লোকরা, আমাদের দেশের লোকরা সচরাচর এরকম করেই মাসকালের ডাল খায়, মাছের ডাল খায়। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটু মৌরি সস, মিষ্টি সস, আর তার সাথে একটু আদা থেতো করে, রসুন থেতো করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই যে দেখো আমার শ্যাক শ্যাকে যে ডালটা, এটাই আমি কালারিং করবো। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর একটু ওই যে আমার শাশুড়ি মায়ের স্পেশাল হাতে করা চিলি ফ্লেক্স, তো যাই হোক না কেন সেগুলো দিয়ে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম ডাল, ডালটা ঢেলে। ডালটা সবাই সাবধানে ঢালবা, আমি কিন্তু শিখা গেছি হাতে ছ্যাঁকা না খাইয়া কাজ করার, তবে মাঝে মধ্যে খাই। তো যাই হোক, ঘেমে টেমে গিয়ে ডালটা সোমবার দিলাম, লাস্টে কালার আসলো এইটা। স্বাদ তো অবশ্যই লাগবে, ঘাইমা ঠাইমা যখন কষ্ট করে রান্না করছি। এইদিকে আমি কাজ একটু করি আর একটু বাড়াই, হাত ধুতে গিয়ে আর রান্নাবাড়ি করে এই যে এইটা ফেলাই দিছি, মানি প্ল্যানের পাতাগুলো পড়ে গেছে, পরে বর ঠিক করতেছে, আছেই তো উনি আমার কাজ গোছানোর জন্য। তো যাই হোক না কেন, খাবার দাবার আজকে সবই গরম, ভাতটাও গরম, ডালও মাত্র নামাইলাম, মাছ ভাজা আছে, বাটা মাছ ভাজা। তো খাবার দাবার নিচে রাইখে আমি সবারই ডাকতেছি যে আসো আসো। এদিকে মামুনি তো টিফিনটা প্যাক করে রাখতেছে। আজকে এই জন্য ফ্লোরে বসে খাবো, ডালটাও গরম, ভাতটাও গরম, মাছ ভাজা গরম। এই যে সেই পোস্ত, আমার খুব একটা বেশি ভালো লাগে না, আসলে ছোটোবেলার থেকে সর্ষে বাটা খাইয়া বড় হয়েছি তো পোস্ত কি আর অত জিভে ধরে। তো যাই হোক, তারপরেও খাই, ভালোই লাগে, মিষ্টি মিষ্টি মোটামুটি ঠিক আছে। তো পোস্ত দিয়ে খাওয়ার পরে এই যে মাসকালাইয়ের ডাল, ঝাল ঝাল লাল লাল মশলা দিয়ে যে করছি, সেই ডাল দিয়ে বাটা মাছ দিয়ে ভাজা খাবো। বর তো আগেই ডালটা নিয়ে নিছে, ও এইখানে আর কি স্পেশালি যেটা হচ্ছে মাসকালাইয়ের ডাল দিয়ে ভাত মাইখা পোস্ত দিয়ে, আলু পোস্ত ঝিঙে পোস্ত দিয়ে খায়। এই জন্য ও আগেই ডাল দিয়ে ভাত মাইখা পোস্ত আর মাছ ভাজা দিয়ে ভরায় ভরায় খাইতেছে বাচ্চাদের মতো। যাই হোক, ওর মাছে আবার ডিমও পড়ছে।
তো ফোড়ন কাটলে কাজে ফোড়ন কাটেন, কথায় না ফোড়ন কাইটা, কাজকর্মে ফোড়ন কাটেন, খুবই ভাল লাগবে। এমন খাওয়া খাইছি দুইজনে মিলে পুরো ভেটকে গেছি ডাল ভাত খাইয়া। তো এই ছিল আমার ফোড়ন কাটা, কেমন লাগলে জানাবেন অবশ্যই।